না ফেরার দেশে চলে গেলেন মাত্র সাতচল্লিশ বছরের আসলাম উদ্দিন বড়ভূইয়া। গত তিরিশে ডিসেম্বর বিকেল পাঁচ ঘটিকায় গোসাইপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আসলাম উদ্দিন বড়ভূইয়া উর্ফে এসন ড্রাইভার উনার নিজ বাসগৃহে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনি বিগত প্রায় বছর দিন থেকে শারীরিক রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন চিকিৎসালয় কেন্দ্রে উনি চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুকালে উনার বয়স ছিল সাতচল্লিশ বছর। রেখে গেছেন চার মেয়ে ও এক ছেলে, অসংখ্য আত্মীয় স্বজন। আজ একত্রিশে ডিসেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে উনার জানাজার নামাজ সম্পূর্ণ হয়। জানাজার নামাজ পাঠ করান হজরত মৌলানা শাহ সফি মবরুর আহমেদ বড়ভূইয়া বাগাডরি সাহেব। উনার এই অকাল মৃত্যুতে উনার পরিচিতি মহলে সুখের ছায়া নেমে এসেছে।
আজকে গোসাইপুর দ্বিতীয় খণ্ড যে আসলামউদ্দিন বরবিয়া, উনি ব্যবসায়ী ছিলেন, গাড়ির ব্যবসা ছিল উনি। ওনার বয়স আটচল্লিশ বছর হয়েছে। আটচল্লিশ বছরের বয়সে উনি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করলে। আমরা আল্লাহ পাক রব্বুল্লের কাছে দোয়া করি যে ওনাকে জন্নতুল ফেরদৌস নসিব দান করেন। উনি কয়েকদিন থেকে রোগ ছিল, ওনার নার্ভের প্রবলেম ছিল। হঠাৎ করে উনি গতকাল সাড়ে পাঁচ কোটিকায় মৃত্যুবরণ করেছেন।
ওনার জানাজার নামাজ?
জানাজার নামাজ আমাদের বাগাটরি পীর সাহেব জানাজার নামাজ পাঠ দান করেছেন একটা ত্রিশ মিনিট।